রয়েছে তানহা, তাহা এবং ফেরদৌসী। বিপক্ষে দলে রয়েছে আশুয়া, হিমা এবং মারিয়া।
বিজ্ঞ বিচারক মণ্ডলী ও মাননীয় সভাপতি, আমি ফাবলিহা ইবনাত তাহা, অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমাদের বিষয় হচ্ছে বর্তমান বিশ্বে এআই এর প্রভাব। পাতাল ফেরে নামবো আমি, উঠবো আমি আকাশ ফুঁড়ে, বিশ্বজগৎ দেখবো আমি আপন হাতে মুঠোয় পুরে। কবি কাজী নজরুল ইসলামের এই ইচ্ছাটি যেন বর্তমানে পূরণ হয়েছে। বুদ্ধিমত্তা হলো মানুষের স্বাভাবিক জৈবিক ক্ষমতা, কিন্তু আমাদের মহান কিছু বিজ্ঞানী একে মেশিনে ট্রান্সফার করতে সক্ষম হয়েছেন। আমেরিকার বিজ্ঞানী জর্জ ম্যাকার্থি এআই এর জনক। উনিশশো চল্লিশ সালে প্রথম এআই এর ব্যবহার, উনিশশো আশি সালে এর বাণিজ্যিক ব্যবহার শুরু হয়। দুই হাজার দশ সালে মেশিন লার্নিং অ্যাপ্লিকেশন শুরু হয়। মেশিন যখন মানুষের মতন বুদ্ধিমত্তা দেখায় তখন তাকে আমরা কৃত্রিম বুদ্ধিমত্তা বলে বিবেচিত করি। বড় বড় কোম্পানিগুলো এআই কে দায়িত্ব দিয়ে নিজেরা হাঁফ ছেড়ে বেঁচেছে। জাপান সহ অন্যান্য দেশে এআই নির্ভর সংবাদ মাধ্যমগুলো বেশ জনপ্রিয়। এআই গবেষণা সংস্থা বলেছে আগামী চার বছরের মধ্যে বিশ্বের প্রায় সাড়ে সাত কোটি মানুষের চাকরি চলে যাবে, পক্ষান্তরে তেরো কোটি মানুষের নতুন কর্মস্থান হবে। বাইশে জুন দুই হাজার চব্বিশ চীনে প্রথম এআই নির্ভর হাসপাতাল তৈরি করা হয়, যার মধ্যে চোদ্দ জন ডাক্তার এবং চারজন নার্স ছিলেন। ভুলে যাবেন না যে এআই কিন্তু মানুষেরই তৈরি। এআই থেকে আমরা বেশি বুদ্ধিমান, তবে তা মানুষ তৈরি করেছে যাতে আমাদের কাজ দ্রুত ও সহজভাবে করা যায়। এখানে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আমাদের আজকের বিতর্কের বিষয় হচ্ছে বর্তমান বিশ্বে এআই এর প্রভাব। বিশেষ যুক্তিযুক্ত কারণে আমি এর বিপক্ষে অবস্থান করেছি। কৃত্রিম বুদ্ধিমত্তা, আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই সবচেয়ে খারাপ পরিণত কি হতে পারে? অনেক সাইফাই চলচ্চিত্রে মানুষের সাথে রোবটের যুদ্ধ দেখানো হয়েছে। মানব সভ্যতার ধ্বংসের ইঙ্গিতও দিয়েছেন অনেক বিশেষজ্ঞ। কোনো সন্দেহ নেই, সাম্প্রতিক সময় কৃত্রিম বুদ্ধিমত্তা আগে যে কোনো সময়ের চেয়ে প্রভাবশালী। আশঙ্কাজনক হারে বেড়েই চলেছে এআই এর বিস্তার। হয়তো মানুষকে হটিয়ে কৃত্রিম বুদ্ধিমত্তা পৃথিবী দখল করে নিতে পারে, এমন কথা স্টিফেন হকিং, এলন মাস্ক ও বিল গেটসরা বলেছেন। আমার বিপরীত দলের বন্ধু বলেছে যে এআই মানুষের তৈরি, কিন্তু যদি এআই যদি মানুষকে ধ্বংস করে নিয়ে যায় তাহলে এআই আমাদের কোন কাজে লাগবে? প্রশ্ন দিয়ে দিলাম আমার বিপরীত দলের বন্ধুর কাছে। টার্মিনেটরের কথা মনে আছে? এই চলচ্চিত্রে যন্ত্র রোবটকে কেন্দ্র করে চীন ও রাশিয়ার উপর কর্তৃত্ব করতে যুক্তরাষ্ট্রের মিলিটারি পনেরো বিলিয়ন ডলারের একটি বাজেট করে। দুই হাজার তেরো সালে বোস্টন অ্যাল্টাস নামের এক চলচ্চিত্রে দেখানো হয় মানুষের জন্য ঝুঁকিপূর্ণ এমন কাজ করানোর জন্য কিছু রোবট বানানো হলেও শেষ পর্যন্ত তার খেসারত দিতে হয় নির্মাতাকে। মাননীয় বিচারক মণ্ডলী, যদি নির্মাতাকেই এই খেসারত দিতে হয় তাহলে আমরা কি করে বলবো যে এআই আমাদের জন্য উপকারী? আবারও প্রশ্ন দিয়ে পেলাম আমার বিপরীত দলের বন্ধুর কাছে।
কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি মূলত তার কাছে সংরক্ষিত পরবর্তী তথ্যকে বিশ্লেষণ করে বিভিন্ন সেবা প্রদান করে থাকে। প্রকৃতপক্ষে মানুষ যেসব কাজ করে সেসব কাজসমূহই তো কৃত্রিম বুদ্ধিমত্তার প্রযুক্তির মাধ্যমে করা হচ্ছে, পরন্তু যেসব কাজ মানুষের দ্বারা করা কষ্টকর, যা অসম্ভব, সেসব কাজসমূহই কিন্তু প্রযুক্তি নির্ভর যন্ত্রসমূহের অনায়াসেই করছে। বর্তমান চিকিৎসা বিজ্ঞানে এমন সব জটিল চিকিৎসা করা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন রোবট দ্বারা, যা মানুষের মধ্যে মানুষের মধ্যে করা অসম্ভব। সাম্প্রতিক সময়ে ভারত কর্তৃক চাঁদে প্রেরিত চন্দ্রযান তিনের কথা বিবেচনা করা যায়। সেখানে প্রেরিত তথ্য সংগ্রহকারী বস্তুটি প্রকৃতপক্ষে রোবট। অপরদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধে শত্রুপক্ষকে প্রতিহত করতে ব্যবহৃত হচ্ছে অত্যাধুনিক ড্রোনসমূহ, যেগুলো কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগ করে শত্রুপক্ষে সীমানা নির্ভুলভাবে আঘাত হানছে। আধুনিক রেস্টুরেন্টগুলো খাবার অর্ডার নেওয়া থেকে শুরু করে এমনকি কৃষিক্ষেত্র, শিক্ষা থেকে ব্যবসা, এমন কোনো ক্ষেত্র নেই যেখানে কৃত্রিম বুদ্ধিমত্তার প্রয়োগ নেই। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় একদল গবেষকদের মতে আগামী একশো বিশ বছরের মধ্যে মানুষ তাদের দৈনন্দিন সব কাজ কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন যন্ত্রের মাধ্যমে সম্পন্ন করতে পারবে। এআই সব দিক থেকে মানুষ, এআই পরিচালক কিন্তু মানুষই। দ্রুত সিদ্ধান্ত গ্রহণের সুবিধাও দেয়। মানুষ যে কোনো সিদ্ধান্ত যেমন সিদ্ধান্তহীনতায় ভোগে সিদ্ধান্ত নেওয়ার সময়, অনেক সময় চিন্তা ভাবনা করার কনফিডেন্সও পায় না। এর সৃষ্টি মেশিনের বিভিন্ন লার্নারের মাধ্যমে মানুষের থেকে অনেক দ্রুত সে গ্রহণ করতে পারে। একটানা মানুষ চব্বিশ ঘন্টা কাজ করতে পারে না, কিন্তু রোবটের দ্বারা যদি কাজ করা হয় সে সারা তারা
দ্বিতীয় বক্তাকে অনুরোধ জানাচ্ছি তার বক্তব্যটি শেষ করার জন্য।
সে টানা সাত দিন একটানা কাজ করতে পারবে, এতে তার কোনো পরিশ্রমেরও প্রয়োজন হয় না। ধন্যবাদ সকল।
সম্মানিত বিচারক মণ্ডলী, আমার প্রতিপক্ষ দল এবং প্রিয় শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি হিমা, আজ এআই এর বিপক্ষে কিছু কথা বল, এআই এর বিপক্ষে বা এআই এর ক্ষতিকর দিক তুলে ধরবো, বা আমরা এআই ছাড়াও চলতে পারি সে সম্পর্কেও কিছু কথা বলবো। এআই যেমন এআই যেমন আমাদের সুবিধা করে, কিন্তু এর থেকে অসুবিধাই বেশি করে। এআই আমাদের শুধু তথ্য দিবে বা আমাদের অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করবে, কিন্তু এআই কি আমাদের সব ধরনের কাজ করতে পারবে? পারবে না। এআই কি পারবে আমাদের জন্য কোনো রবীন্দ্রনাথ তৈরি করে দিতে? এআই কি পারবে কাজী নজরুল তৈরি করতে? পারবে না, কারণ এআই আমাদের সৃজনশীলতা ধ্বংস করছে। এআই পারবে না আমাদের বুদ্ধিমত্তা। এই কারণে আমরা এখন আমরা অলস হয়ে পড়ছি, আমরা কোনো রকম কাজ করতে চাচ্ছি না, এআই এর উপর নির্ভরশীল হয়ে যাচ্ছি। যদি এমনই চলতে থাকে তাহলে ভবিষ্যতে আমরা পুরোপুরি এআই এর দখলে চলে যাব। তখন যদি কোনোভাবে এআই আমাদের আমাদের হাতের নাগালের বাইরে চলে যায় তখন কি হবে? তখন কি এই এআই পারবে? এই পারবে না কি আমাদের পৃথিবীকে ধ্বংস করতে।
আমার আমার বিপরীত পক্ষের বন্ধুরা বলেছে যে আমরা এআই ব্যবহার করে অলস হয়ে যাচ্ছি, আমাদের অনেক প্রযুক্তি, এআই প্রযুক্তির ফলে আমাদের অনেক চাকরি হারাচ্ছে। আমার দলের প্রথম বক্তা প্রথমেই বলেছিল যে এআই দ্বারা যদি আমরা চাকরি হারাইও তাহলে আমরা আরও তেরো লাখ চাকরি খুঁজে পাবো। তাহলে তাদের এত কিসের ভয়? আমি প্রশ্ন ছুড়ে দিচ্ছি দিচ্ছি বিপরীত পক্ষের বন্ধুকে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উদ্দেশ্য কম্পিউটার বা মেশিনের সাথে মানুষের জ্ঞান ও চিন্তা করার ক্ষমতা দান করা। এটির জন্য প্রয়োজন মেশিন লার্নিং। মেশিন লার্নিং এর মূল তথ্য হচ্ছে বুদ্ধিমান মেশিন তৈরি করা এবং প্রোগ্রাম তৈরি করা। যদিও এআই নিয়ে ব্যাপক আকারে আলোচনা সমালোচনা হচ্ছে, কিন্তু কিন্তু ভবিষ্যৎ সম্পর্কে জানতে আরও তথ্য প্রযুক্তির এই রেভলিউশন সম্পর্কে আমাদের জ্ঞান থাকতে হবে। এআই কখনোই ভুল করে না, মানুষের কোনো না কোনো সময় ভুল হতে পারে, তবে এআই প্রোগ্রাম যদি সঠিকভাবে করা হয় তাহলে এআই কখনোই ভুল করবে না। যেহেতু এআই এর সিদ্ধান্তগুলো ডিজাইন করা অ্যালগরিদমের তথ্যের মাধ্যমে সঠিক পারফরমেন্স কারণে সময় ও অর্থ সঞ্চয় হয়, দ্রুত সিদ্ধান্ত গ্রহণের সুবিধা দেয়। মানুষ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় সিদ্ধান্তহীনতায় ভোগে, অনেক সময় কি চিন্তা ভাবনা করার পরও কনফিডেন্স পায় না। এর সিস্টেম মেশিনকে বিভিন্ন লার্নের মাধ্যমে মানুষ থেকে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করতে শেখায়। একটানা চব্বিশ ঘন্টা মানুষ কাজ করতে পারে না, কিন্তু একটি এআই প্রযুক্তি একটানা সাত দিনও কাজ করতে পারবে, কারণ তাকে তৈরি করা হয়েছে কাজ করার জন্য। কথাকে সুন্দরভাবে উপস্থাপন করলেই যুক্তিতে জেতা যায় না, যুক্তিতে জিততে হলে তথ্য উপাত্ত থাকতে হয়। হায় রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ। আমার বিপরীত পক্ষের বন্ধুরা চোখ থাকিতেও তারা যেন অন্ধ, তারা কি বলছে বুঝে উঠতে পারছে না।
কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে পুনরায় বৃত্তিমূলক অনেক কাজে প্রতিস্থাপন করা গেলেও এটি কোম্পানির জন্য উপকারী, তবে নিঃসন্দেহে কর্মস্থানকে প্রভাবিত করে। শুধুমাত্র তথ্য ও প্রযুক্তির ক্ষেত্রে দক্ষতার অভাবে সাধারণ মানুষগুলো তাদের গতানুগতিক চাকরিগুলো হারাবে এবং অধিকাংশ সাধারণ মানুষের বেকারত্বের দিকে ধাবিত হবে। যদিও উন্নয়নের অন্যতম চিত্র হিসেবে এআই সিস্টেমকে দেখানো হবে, কিন্তু সাধারণ শ্রমিকরা অনেক কাজের সুযোগ থেকে বঞ্চিত হতে থাকবে। আমার বিপরীত দলের বন্ধু আমাকে প্রশ্ন করেছে, এআই এআই কারণে কিছু চাকরি চলে যাবে এবং আবার নতুন চাকরি তৈরি হবে, তাহলে তাদের এত ভয় কিসের? হ্যাঁ, ভয় অবশ্যই রয়েছে, কারণ নতুন নতুন চাকরি আসলেও যাদের আর্থিক সমস্যা রয়েছে, যারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত বা যারা কম্পিউটার সিস্টেম বা এরকম তথ্য প্রযুক্তি সম্পর্কে তাদের কোনো জ্ঞান নেই, তারা তো আর্থিক এবং সামাজিক সব দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হয়ে পড়বে। তাই তাদের অবশ্যই ভয় থাকবে এই এআই সিস্টেমকে নিয়ে। এআই সিস্টেম সবসময় নিয়মিত আপডেট রাখার জন্য এবং কর্মীদের প্রশিক্ষণের জন্য মোটা অঙ্কের পয়সা গুনতে হয় কোম্পানিগুলোকে। হাই সিস্টেমে ব্যবহার করার অন্যতম একটি ঘাটতি হচ্ছে এটি নিজে থেকে কোনো সৃজনশীল চিন্তাভাবনা করতে পারে না। বিশেষ করে যখন আপনার ব্যবসার জন্য কোনো পণ্যের প্রচারণা করছেন, তখন মার্কেটিং কৌশলের ক্ষেত্রে সে সৃজনশীল কোনো চিন্তাভাবনা করতে পারছে না। যদিও ইনপুট করা ডেটা থেকে নিজেই নিজে শিখতে থাকে, তারপরও এখনও পর্যন্ত এআই সিস্টেম নিজে থেকে আউট অফ the box চিন্তা করতে পারে না।
বা নিজে থেকে কিছু ডিজাইন করতে পারে না। যদিও এআই সিস্টেম দ্রুত ক্রমাগত উন্নত কাজ করতে পারে, কিন্তু তারা কখনোই কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় আবেগকে ফ্যাক্টর করতে পারে না। এই সিস্টেম সবসময় যুক্তিবাদী এবং প্র্যাকটিক্যালি, তাই তারা মানুষের সাথে বন্ধন করতে পারে না বা সত্যিকারের মানবিক সংযোগ তৈরি করতে পারে না। স্বয়ংক্রিয় কাজ করা এবং ব্যাপক মাত্রায় ডিজিটাল অ্যাসিস্ট্যান্টের ব্যবহার করা মেশিনের প্রতি মানুষ নির্ভর করে বেশি। সিস্টেমের ওপর নির্ভর করার ফলে আমরা কোনো কিছু মুখস্থ করতে, নতুন কলা কৌশল ও আবিষ্কার করতে, এমনকি নিজেদের সমস্যাগুলো সমাধান করতে মস্তিষ্ককে ভালোভাবে ব্যবহার করি না। ভবিষ্যৎ প্রজন্মের উপর এটি ব্যাপক হারে নেতিবাচক প্রভাব ফেলবে। এই সিস্টেম হ্যাকিংয়ের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে, যা সাইবার আক্রমণ এবং ডেটা লঙ্ঘনের কারণ হতে পারে। মানুষের জন্য কি এটি হুমকি হয়ে দাঁড়াবে? নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী প্রত্যেকটি ক্রিয়ারই একটি সমান বা বিপরীত প্রতিক্রিয়া আছে। ঠিক যেমনি যে কোনো কাজেরই ভালো ও খারাপ দিক দুটিই থাকে। কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির ক্রমাগত উন্নতির ফলে আমরা মানুষের মতো চিন্তাভাবনা সম্পন্ন, পরিবেশের উপর নির্ভর করে সিদ্ধান্ত গ্রহণে সক্ষম যন্ত্র কিন্তু ভিন্ন বিভিন্ন আঙ্গিকে তৈরি করে ফেলেছি। এখানে যে জিনিসটি নিয়ে কাজ হচ্ছে তা হলো যন্ত্রকে কিভাবে মানুষের মতো আবেগ অনুভূতি প্রদান করা যায়। এই বৈশিষ্ট্যগুলো অর্জিত হলেই তারা প্রতিপক্ষে নিজেদের সিদ্ধান্ত নিজেরাই নিতে সক্ষম হবে।
মাননীয় বিচারক মণ্ডলী, আমাকে যুক্তি খণ্ডন করার অনুমতি দেওয়ার জন্য। আমাদের আজকের বিষয় এআই এর। আমার বিপরীত পক্ষের বন্ধুরা আমাকে বলেছে যে এআই এর মাধ্যমে আমাদের এআই প্রযুক্তির মাধ্যমে আমাদের কোনো এআই এর মাধ্যমে কোনো ইমোশন ধরে রাখা যায় না, ঠিক আছে? নতুন যে প্রযুক্তি তৈরি হবে তার আগে যে মানুষের চাকরি হারাবো, এর ফলেও এ নিয়েও আমার বিপরীত পক্ষের বন্ধুরা বলেছে। বাংলাদেশের মূল বর্তমান বাংলাদেশের মূল লক্ষ্য হচ্ছে বাংলাদেশ থেকে বেকারত্ব দূর করা। তাহলে আমরা আমাদের কেন এত চিন্তা যে আমাদের ভবিষ্যতে বাংলাদেশ এখনো বেকার থাকবে? কেন আমরা চিন্তা করছি? আমাদের এআই এর ফলে আমাদের বর্তমান বিশ্বে অনেক উন্নতি হচ্ছে। আমাদের এআই এর একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে মেশিন লার্নিং। মেশিন লার্নিং হলো একটি পদ্ধতি যাকে অ্যালগোরিদম বা প্রোগ্রামের সমষ্টি বা যা ডেটা থেকে নিজেই শিখে ইনপুট বা আউটপুট প্রেডিকশন প্রদান করে। যখন আমরা কোনো একটি সফটওয়্যার ডেটা এবং জ্ঞান অর্জন করি, আউটপুট প্রদান করে, এক্ষেত্রে মেশিন লার্নিংয়ের পূর্বে ডেটাকে পর্যবেক্ষণ করবে, তারপর নতুন ডেটার সাথে তুলনা করবে। অর্থাৎ মেশিন লার্নিংয়ের প্রোগ্রাম ডেটা থেকে নিজে রান করে ফলাফল দিবে। উদাহরণস্বরূপ বিভিন্ন ধরনের মেশিন লার্নিংয়ের কথা বলা হয়েছে। আমার বিপরীত পক্ষের বন্ধুকে আমি প্রশ্ন ছুড়ে দিচ্ছি যে তারা এআই এর এআইকে এআই সম্পর্কে কেন বলছে যে এআই এর ফলে ভবিষ্যতে চাকরি মানুষ চাকরি হারানোর ফলে মানুষের অনেক বেশি ক্ষতি হবে। আমাদের বাংলাদেশের বাংলাদেশ কেন সারা বিশ্বের অনেক ভালো প্রযুক্তি রয়েছে এবং খারাপ প্রযুক্তিও রয়েছে। আমাদের প্রযুক্তির মাঝে যদি আমাদের কোনো নতুনত্ব প্রদান না করা হয় তাহলে সেই প্রযুক্তি দিয়ে কীভাবে কাজ করব? বর্তমান বিশ্বে এআই একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আমার বিপরীত পক্ষের বন্ধুরা একবার বলেছিল রাশিয়া ও ইউক্রেনের কথা। রাশিয়া ও ইউক্রেন যদি ড্রোন দিয়ে বা এআই প্রযুক্তি দিয়ে কোনো কিছু যুদ্ধ না করা হয় তাহলে তাদের জীবনের ঝুঁকি রয়েছে। এ বিষয়ে আমাদের বিপরীত পক্ষের বন্ধুদের ভাবতে হবে। আমার ধন্যবাদ মাননীয় বিচারক মণ্ডলী এবং সকলকে আমাকে আমার বক্তৃতা প্রদান করতে দেওয়ার জন্য।
আমার বিপরীত দলের বন্ধু আমাকে প্রশ্ন করেছে কেন আমরা এই বেকারত্ব নিয়ে এত চিন্তা করছি। এটা অবশ্যই চিন্তার বিষয়, কারণ বাংলাদেশে কারণ বাংলাদেশে এই এআই প্রযুক্তির কারণে বেকারত্ব অনেক চাকরি যাবে এবং অনেক চাকরি তৈরি হবে, এটা ঠিক আছে, কিন্তু কিন্তু যারা আর্থিকভাবে সচ্ছল নয়, যারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত, তাদের তাদের পক্ষে এটি করা সম্ভব নয়। তাদেরকে এই প্রযুক্তি সম্পর্কে জ্ঞান থাকতে হবে, কম্পিউটার সম্পর্কে জ্ঞান থাকতে হবে, তবে তারা এটি করতে পারবে না তাদের আর্থিক অসচ্ছলতার কারণে। আমার আমার বন্ধুদের কাছে আমরা দুটি প্রশ্ন করেছিলাম, সেই প্রশ্নের উত্তর আমরা খুঁজে পাইনি। আবারও সেই প্রশ্নটি বলছি, যদি আমরা মানুষ চিনতে না পারি তবে এআই দিয়ে আমরা কি করব? যারা মানব সভ্যতাকে ধ্বংস করে এমন প্রযুক্তি দিয়ে আমরা কি করব? ধন্যবাদ সবাইকে।